ভাই, আপনার যে এনজিওর কথা কইছিলাম না, খাই লাভ আর লাভ, ওই এনজিওর লোক আমি ডাকছি, আসতেছে।
তার লোকগুলো কই এখন?
লোকগুলো তো আসার কথা, এই তো ভাই আসে গেছে ভাই।
হ্যাঁ ভাই, আপনি ডাকছিলেন না?
হ্যাঁ ভাই, আমরাই তো ডাকছিলাম। আমার ছোট ভাইয়ের থেকে শুনলাম। তো আপনাদের এনজিও কি কি সুযোগ সুবিধা আছে একটু বলবেন?
বুঝতে পারছি আপনি কি বলতে চাইতেছেন। আমাদের এনজিওতে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই বুঝা পারছি, কিন্তু আপনাদের সুযোগ সুবিধাগুলো কি কি?
আরে সুযোগ সুবিধার অভাব নাই, আপনি খালি আমাদের এনজিও পাঁচ হাজার টাকা দিয়ে সদস্য হন।
আরে অনেক সুবিধে, সুবিধার অভাব নাই। মাত্র পাঁচ হাজার টাকা। আমার বন্ধুর বাপ এক এনজিওর সদস্য হয়েছে, টেকা লাভ আর লাভ, টেকা আর টেকা।
তা ভাই, আপনাদের অফিস কোন জায়গায়?
গাজীপুরে।
কক্সবাজার, গাজীপুর। হ্যাঁ, আপনাদের অফিস কোন জায়গায় বলেন?
আরে ভাই, আমার অফিস মিরপুর একুশে।
কে রে, মিরপুর একুশ আছে?
কে রে এই ভুয়ো এনজিও সাজে আমাদের কাছে আসিস? আমি এখনই সিআইডি ডাকিচ্ছি।
সিআইডি লুঙ্গি পরে
সিভিল ড্রেস মনে হয়।
সবসময় সিভিল ড্রেসে থাকা লাগে। এখানে লাশ কই আর খুনি কই?
ভাই, এখানে লাশ খুনি কিছু নাই, কিন্তু এই প্রতারক চক্র আমার ভাইয়ের সাথে প্রতারণা করার জন্য আছিল।
আমার সাথে প্রতারণা করে? স্যার এখনই ধরে নিয়ে যান।
আচ্ছা নিয়ে যাচ্ছি। তোরাই সেই শিপালি এনজিওর লোক।
হ স্যার, আমরাই শিবালি এনজিওর লোক। কিন্তু একটা কথা শুনছিলাম ছোটবেলায়, সেটা হলো অল্প বাতাসে লুঙ্গি ওড়ে আকাশে, সেটা আজকে বাস্তব দেখতেছি। স্যার আপনার লুঙ্গি নিচে তাকায় দেখেন।
এই আসামি, ঘটনা কি তুমি বলো? তোমাদের গ্যাংয়ে কি কে কে ছিল?
স্যার আঙ্গ গ্যাংয়ের লোক আমরা এই তিনজনই।
এ আমি তোর গ্যাংয়ের সদস্য কবে থেকে হলাম? আমি নই।
এই কয় কি, আমরা রই স্যার।
এত বড় চক্রের সাথে তোরাও মিল। তগো তিনজনে কে জেলে না যাবো, চল্লিশ বছরে জেলাবো তগো।
ভাই, কিসের ব্যবস্থা করে দেন, সিআইডি টেকা দেন, টেকা দেন, তাহলে চলে যাবে সিআইডি। না হলে ভাই চল্লিশ বছরের জেল বুঝেছেন তো, বিয়েই করেননি এখনো।
এ তুই তো আমাকে টেনশনে ফেলেছিস, আমার কাছে তো টাকা পয়সা কিছু নাই রে।
নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুললেন না, ওটা দিয়ে তো টাকা আছে। আমি চেক বই নিয়ে এসেছি, আপনি গেলে সাইন করে দেন, তাও চলে যাক। ভাই সাইন করেন, ভাই সাইন করেন। দুটো হলে আমি পুরো বই দিয়ে দেই নাকি?
দিয়ে দে, দিয়ে দে।
সবগুলাই সাইন করা আছে, নিয়ে যান ভাই, আমাকে যান জেল না হয় ভাই।
এই আয়
আসামিকেও নিয়ে যান ভাই।
হোক, চল্লিশ বছরের জেল বাঁচে গেলাম।
আরে অনেক দিন ধরে ট্রাই করছি আমার ভাইয়ের কাছ থেকে টেকা মারার জন্য, আজকে আমি সাকসেস।
না, টাকাটা পাচ্ছেন কার জন্যে? আমাদের জন্য, আমাদের।
সিআইডি কোন দিন থেকে লঙ্গি পরে আমাকে বুঝা।
আরে তাড়াহুড়া করে চলে যাচ্ছি, লঙ্গি আসলো নাকি প্যান আসলো আমি খেয়ালই করি।
হোক, তোর দিন না আমার প্ল্যানটা সাকসেস। আরে আমি ভাবছিলাম ওদের দিয়ে টাকাটা আদায় করে নেবো আমার ভাইয়ের কাছ থেকে, আর ওরা বোকা। আমার ভাই খুব চালাক, পাগলা ধরে ফেলতেছে। ভাগ্যিস এই প্ল্যান বি আগে ভেবে রাখছিল।
না প্ল্যান সাকসেস হচ্ছে না তা কি হয়েছে এটা আমার দেখার বিষয় না। আমার ভাগেরটা আমার দেন, আর অগরটা বাদ দেন, আমি অগর পৌঁছে দেবো।
আরে চেক পাইছি কেবল, আগে ব্যাংক থেকে টাকাটা তুলি, তারপরে তোকে দেবো মনে।
একদিনের ভিতরে টাকা লাগবে, নাহলে কিন্তু আপনার ভাগ করে দেবো।
ও কোষ না, টাকা পাইয়া যাবো, সমস্যা নাই। এ কথা জানলে মেরে ফেল দিবি আমাক।